তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো আজকের মূলত ভিডিও হবে কিভাবে তোমরা পেপারটাকে একদম ড্যামেজ ছাড়াই খুলবে, কেন অনেক সময় স্পাইডার খুলে যায় বা স্পাইডার ছিঁড়ে যায়। তো সেক্ষেত্রে তোমাদেরকে পেপারটা ভালো রয়েছে, পেপারটা মানে যত্নে খুলতে হবে। তো সেইটা নিয়েই তোমাদেরকে আজকে ভিডিও করে দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি একটা লিকুইড দিয়েছিলাম বোতলে করে। তো ওই লিকুইডটা হচ্ছে পেট্রোল। তো পেট্রোলটা দিলে সহজে তোমরা খুলতে, এই হচ্ছে পেট্রোল, এইটা হচ্ছে পেট্রোল। তো এই পেট্রোলটা দেওয়া মানে ফোমের ওপর পেট্রোলটা দিচ্ছি মানে সহজে যে যে গ্লুটা রয়েছে গ্লুটা সহজে ছেড়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সহজে আমি স্ক্রুড্রাইভার দিয়ে হালকা হালকা চাপ দিচ্ছি, সহজেই খুলে যাচ্ছে। তো এরকমভাবেই খুলতে হবে। তো তোমরা দেখো কীভাবে খুলছি, অল্প অল্প পেট্রোল দিচ্ছি, অল্প পেট্রোল দিচ্ছি, ফোম ভিজে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ হালকা টানেতেই উঠে যাচ্ছে। তো এখানেও পেট্রোল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তো পুরো ফোমটাকে ভেজাতে হবে পেট্রোল দিয়ে। তো ফোমটা ভিজিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে টেনে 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 তুলছি। তো তোমরা দেখতেই পাচ্ছ পেট্রোল দিলে কীরকম সহজে ইজিভাবে উঠে যাচ্ছে, মানে কোনো কষ্টকর ছাড়াই। তো তোমরাও এরমভাবে খুলতে পারো। তোমাদের যদি পেপার ভালো থাকে, ধরো স্পাইডার মানে কিছু প্রবলেম হয়েছে বা কয়েলটা তোমরা চাইছো যে পুরো পেপারটা খুলে একসাথে কয়েলটা বসাবে, তাদের মেজারমেন্টটা ভালো হয়, তো সেরকমভাবে করতে গেলে তোমরা এই সহজে এরমভাবে পেপারটাকে খুব যত্ন সহকারে খুলতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ অল্প করে পেট্রোল দিচ্ছি এবং অল্প করে আমি টেনে টেনে খুলছি। তো এখানটা একটুখানি টাইট ছিল বলে আমি স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে মানে চাকার দিতেই দেখো কি সহজে খুলে যাচ্ছে। তো তোমরা এরমভাবে বাড়িতে নিজেরাই করে নিতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ, তো তোমরা বাড়িতে বসে বসে নিজেরাই এরকমভাবে করে রিপেয়ারিং করতে পারবে। তো দোকানে আর যেতে হবে না। তো সেই জন্যই আমি ভিডিও বানাই, যাতে আমি ভিডিও যে কটা ভিডিও বানাই যাতে তোমরা তোমরা উপকৃত হও, সেরকম ধরনের আমি ভিডিও বানাই সবসময়। তো কত সহজে খুলে যাচ্ছে দেখো, পেট্রোল দিচ্ছি কত সহজে খুলে যাচ্ছে, মানে হাতের টানের এতেই সহজে খুলে চলে আসছে। তো আর যারা হচ্ছে আমার ভিডিওটা দেখে ভালো লেগেছে যাদের, এবং যারা প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই লাইক, এবং যারা প্রথমবার ভিডিওটা দেখছো যদি ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক তো করবেই। আর এরকম ধরনের ভিডিও আরও কী কী তোমরা দেখতে চাও সেইগুলোর কমেন্ট করে জানাবে, আমি সেইগুলো অবশ্যই তোমাদেরকে করে দেখাবো। তো আর যারা স্পিকার নতুন তৈরি করতে চাও, পুরো ফুল ফুল নতুন মানে হ্যান্ডমেড স্পিকার তৈরি করতে চাও, তারাও দেখতে পারো। এই ভিডিওটা উপরে আই বাটনে আসছে, ওখানে ক্লিক করে তোমরা দেখো যে কিভাবে আমি নতুন স্পিকার তৈরি করছি করি আর কি, তার ভিডিও দেওয়া আছে। এবং এতে কি কয়েল ব্যবহার করব সেটাও তোমরা যদি দেখতে চাও তো সেটারও ভিডিও করে রেখেছি, আমার ইউটিউব চ্যানেলে আছে যে আমরা কি কয়েল আর কি ব্যবহার করি। তো সেটা দেখার জন্য তো উপরে আই বাটনে আসছে, ওখানে ক্লিক করে তোমরা কি কয়েল আমরা ব্যবহার করি সেটা তোমরা দেখতে পারো। আর এই কথা বলতে বলতে দেখো আমাদের ফোমগুলো সব খোলা হয়ে গেল। তো এবার আমি আবার কি করছি, আবার পেট্রোল নিয়ে চার সাইডে আমি পেপারের উপর ভিজিয়ে দিচ্ছি, যেটা আর কি বডির গায়ে লেগে আছে পেপারটা, সেটা ভিজিয়ে ভিজিয়ে দেওয়ার পরেতে দেখতে পাচ্ছি স্ক্রুড্রাইভার দিয়ে হালকা হালকা করে টান দিচ্ছি, দেখো কি সুন্দরভাবে খুলে যাচ্ছে। তো আমি এরকমভাবে পুরোটা স্ক্রুড্রাইভার দিয়ে মানে খুলবো, যেখানটা মনে হবে প্রবলেম হবে সেখানটা আবার পেট্রোল দেবো। মানে পেট্রোলের গুণ তোমরা দেখতে পাচ্ছ কত, মানে কত গুণ পেট্রোলে, পেট্রোলেতে গাড়িও চলে, আবার পেট্রোল দিয়ে তুমি গামও খুলতে পারছো। তো দেখো কত সহজে খুলে যাচ্ছে। তোমরা ভাবছো হয়তো যে কীভাবে খুলছে, হয়তো আগে থাকতে খোলা ছিল, কিন্তু কোনো আগে থাকতে খোলা ছিল না, কিচ্ছু ছিল না। পেট্রোল দেওয়ার পরে কি সহজে খুলে যাচ্ছে তোমরা দেখো। তো এরকমভাবে আমি স্পিকারটা মানে পেপারটা খুলছি। তো আমার দরকারই নেই পেপারটা খোলা, কেননা আমি পেপার কয়েল সবটাই চেঞ্জ করব, শুধু তোমাদের দেখানোর জন্য আমি পেপারটাকে এরমভাবে খুলছি। কেননা আমি স্পিকার ওই স্পিকারের পেপার কয়েল সবই চেঞ্জ করবো, কেন আমি কেটেই খুলতাম হয়তো, কিন্তু তোমাদের জন্য একটা ভিডিও করব বলে তার জন্যই আমি যত্ন করে পেপারটাকে খুলছি। তো দেখো স্ক্রুড্রাইভারের মাথা দিয়ে হালকা হালকা চাপ দিয়ে কি সুন্দরভাবে খুলে যাচ্ছে। যেখানে যেখানে পেট্রোল লাগেনি সেখানে আমি পেট্রোল দিয়ে আবার ভিজিয়ে দিচ্ছি ভালো করে, যে পেট্রোল যেহেতু তাড়াতাড়ি শুক মানে উবে যায় সেজন্য আর কি উবে যাচ্ছে কিছু জায়গা, তখন আবার সেই জায়গাটা পেট্রোল দিতে হচ্ছে। তো দেখো কি সহজে কি সহজে সুন্দরভাবে খুলে যাচ্ছে, মানে একদম মাখনের মতো খুলে যাচ্ছে। তো তোমরাও নিজেরাও চেষ্টা করে দেখতে পারো বাড়িতে। তো এবার আমি ডাস্ট ক্যাপটা খুলবো। তো দেখো ডাস্ট ক্যাপটা আর কি যার স্পিকার পার্টি তার সে কী করেছিল, ফেভিকল ফেভিকুইক দিয়ে লাগিয়েছিল। তো আমি কেটেই খুলছি, তাই জন্য ফেভিকল তোমরা কোনো দিন ফেভিকুইক দিয়ে স্পিকারে কোনো জিনিস জুড়বে না। তো এবার আমি যে হার্ড যে গামটা সেটা খুললাম, কেননা আমি লিড ওয়্যারটা যে স্পিকারের যে টার্মিনাল, দুটো স্পিকারের টার্মিনাল যে তার, সে তারগুলো আমি আবার নতুন এতে লাগাবো বলে সেজন্য আমি মানে তারগুলো অক্ষত অবস্থায় খুলছি বলে ঝালাই করে খুলছি। তো তোমরাও এরকম রাখতে পারো, কেন যেটা ভালো রয়েছে সেটা তো চেঞ্জ করার দরকার নেই, সেই জন্য আর কি আমিও চেঞ্জ করবো না বলে তারটাকে খুলে রাখছি। তাই জন্য ওখান থেকে ঝালাই আগে আঠাটা কাটার দিয়ে তুলে দিলাম, তুলে দেওয়ার পরে তাতাল দিয়ে গরম করে ঝালাইটা গলিয়ে দিয়ে আমি ওপর থেকে তারগুলো বের করে, এই হলে বের হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। তো পুরো একদম স্পিকার ওপেন হয়ে গেল। এর মেল মূলত প্রবলেম ছিল কয়েল পুড়ে গেছিলো এবং স্পাইডার ছেড়ে গেছিলো। তো স্পাইডার ছাড়ার জন্যই কয়েলটা পুড়েছে, কাস্টমার ওই অবস্থায় চালাচ্ছিলো, চালাতে গিয়ে পুরো কয়েলও পুড়ে গেছে। তো তোমরা এমনি দেখতে পাচ্ছ কীরকম ডাস্ট পড়েছে চারিদিকে, সেটাই আর কি দেখাচ্ছি। তো এবার তোমরা দেখো হচ্ছে আমি কীভাবে হচ্ছে, তো আমার স্পিকার খোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফোম টোমগুলো সব এতে গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে তারপরে এই দেখতে পাচ্ছ গুছিয়ে রাখবো। এবার তার আগে তোমাদের মডেলটা দেখিয়ে দিই, স্পিকারে কী মডেল তোমরা দেখে নিলে, পি অডিওর মডেল। তো এবার আমি ফোম টোমগুলো গুছিয়ে সরিয়ে রাখছি, সরিয়ে রেখে তোমাদের সাথে কয়েলটা কী অবস্থা হয়েছে সেটা দেখাচ্ছি। এই হচ্ছে পেপার যেটা গোটা মানে খুলেছি তোমাদের জন্য, তো আমার দরকারই ছিল না গোটা খোলা, শুধু তোমাদের সাথে দেখো ভিডিও করেও দেখাবো যে তোমরা কীভাবে খুলতে পারো গোটা, সেই জন্যই আর কি আমি তোমাদেরকে ভিডিও করে দেখেছি। তো অবস্থা দেখো কয়েলটা পুড়ে কীরকম ছাড়িয়ে গেছে, এবং স্পাইডার দেখো, স্পাইডার পুরো একদম ঢিলা হয়ে গেছে স্পাইডার। আর কয়েলটা দেখো কীভাবে কয়েলটা পুড়েছে একদম, মানে স্পাইডার খুলে যাওয়ার পর পরেও মানে যতক্ষণ সাউন্ড বেরিয়েছে ততক্ষণ কাস্টমার আর কি বাজিয়েছে সেই মালটাকে, যার ফলে এরকমভাবে পুড়েছে। তোমরা দেখো ভেতরে কীরকমভাবে সব কুঁকড়ে গিয়েছে পুড়ে। তো এটা মেনলি আর কি মানে ফ্ল্যাট ওয়্যার, ফ্ল্যাট ওয়্যার। এবার আমি ফ্ল্যাট ওয়্যার দেবো না, আমি যেরকম রাউন্ড ওয়্যার হয় সেই ওয়্যার দিয়েই করবো, এবং ব্ল্যাক ওয়্যার দিয়ে, ব্ল্যাক ওয়্যারের কয়েল দিয়ে আর কি এটাকে নতুন করে রিকোনিং করব। তো তোমরা দেখতে পাচ্ছ পেপারটাও মানে ফুললি ফ্রেশ পেপার, মানে সেমি আর কি, সেমি ফ্রেশ পেপার। তো কোম্পানি থেকেই এরকম পেপার দেয় কেন আমি জানি না। আমরা যারা মানে রিকোনিং করি বা নতুন স্পিকার হ্যান্ডমেড তৈরি করি, আমরা সবসময়
ফুললি নন প্রেস পেপার দিয়ে থাকি আমরা।
মানে আঠেরো ইঞ্চিতে, যাতে বেসটা খুব ভালো পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে Like, Share এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা দেখতে পাচ্ছ ফ্ল্যাট ওয়্যার তার হচ্ছে ফ্ল্যাট ওয়্যার। তো।